চলে গেছিলাম আমরা, ঘরের কিছু কেনাকাটা করা বাকি ছিল, তো আমরা চলে গেছিলাম কালকে অ্যাক্সিস মলে কিছু কেনাকাটা করার জন্য। তো কালকে আমরা ভিডিওটা করতে পারিনি। তো আজকে আমি যখন সব জিনিসপত্র কিনে নিয়ে আসার পর সব ঢালছি, তো মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কালকে আমরা মলে গিয়ে কী কী কিনলাম। তো তোমরা দেখো পুরো আমরা কী কিনলাম, খুব খুশি আছি। কালকে আমরা এই যে অনেক কিছু কিনেছি কালকে আমরা। এটা রান্নাঘরের একটা কি বল, রান্নাঘরের একটা ন্যাপ ইয়ে টাইপসের, এটা কি রুমাল টাইপসের। তো চায়ের পাতা থেকে বড়টা, বিস্কুট, কত আমার খাবার, টেস্টি টেস্টি খাবার কিনেছি আমার জন্য। কালকে খুব ভালো অফারে দিচ্ছিল এই বিস্কিটটা, বিস্কিটটা নিয়েছি। সেরকম বড় একটা বিস্কিট নিয়েছি যেটা আমরা খুলে খেয়ে নিয়েছি <laughs> আজকে সকালে। তো ঠান্ডার দিনে কফি তো একদম মাস্ট চলেই, তো কফিও নিয়ে নিয়েছি একটা বড়, খুব মজার ব্যাপার।
দুধের প্যাকেটটা বার করে রেখেছি।
আর এটা আমাদের দৈনন্দিন জীবনে তো এটা আমাদের খুব প্রয়োজনীয় জিনিস, সো এটাও নিয়ে নিয়েছি। বাহ, এটা খুব ভালো জিনিস পেয়েছি, দুটো অফারে ছিল বড় বড়, এটাও পেয়ে গেছি আমরা খুব কমে। এটা হচ্ছে আমার খুব একটা কাজের জিনিস, প্রত্যেক দিন আমার লাগে, প্রত্যেক দিন।
তুমি এনে দাওনি, তুমি এনে দাওনি,
তো আমি নিয়ে নিয়েছি, কিনে নিয়েছি, কালকে দুটো একসঙ্গে পেয়েছি তাই নিয়ে নিয়েছি। আমরা অনেক কিছু কিনেছি, আমরা অনেক জামা কাপড় কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আপাতত আমার কিছু টেস্টি টেস্টি খাবার কিনে নিয়েছি, তো এগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি এই যে জিনিসপত্র আমাদের ঢালা হয়েছে, তো এখন একে দিয়ে সব গোছানো করাচ্ছি। ভীষণ কাজে ফাঁকি দেয়, ঠিক আছে, এই জন্য একে দিয়ে সব বলেছি এখন তুই গোছাবি, সব গোছাচ্ছে বসে বসে। ঠিক হয়েছে, একদম জব্দ করেছি। অসভ্য একটা, একটা কাজ করে না, ওই জন্য একে দিয়ে কাজ করাচ্ছি।
তাই রে, তোর ঘরে ভাতগুলো লোক এসে করে দেয়।
ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ তো মুখের ভাষা দেখতে পাচ্ছ? সবাই একে কমেন্ট করে বলো তো, এটা যদি ঝগড়া না করে।